আমাদের কাছে অনেকেই অনিয়মিত মাসিকের ব্যাপারে জানতে চান যে আমার অনিয়মিত মাসিক হচ্ছে, এখন আমার করণীয় কী? সাধারণত একটা মেয়ের মাসিক হয় 28 দিন অন্তর অন্তর। তবে আমরা বলে থাকি যে 21 থেকে 35 দিন বা এই সময়ের ব্যবধানে যদি কারো মাসিক হয় সেটা স্বাভাবিক। অর্থাৎ যদি কারো 21 দিনের আগে বা 35 দিনের পরে মাসিক হয় তখন সেটাকে আমরা অনিয়মিত মাসিক বলে থাকি। এখন অনিয়মিত মাসিক হওয়ার অনেকগুলো কারণ আছে। যেমন হচ্ছে আপনার যখন মাত্র মাসিক শুরু হলো এমন মেয়েদের, তখন প্রায়ই তাদের অনিয়মিত হয়ে থাকে। এটা প্রথম কিছুদিন থাকে, এটাকে আমরা নর্মাল ধরে নেই। অনেক সময় বাচ্চা হওয়ার পরে বাচ্চা যখন মায়ের দুধ খায় তখন তার একটু ইরেগুলার থাকতে পারে। আবার স্বাভাবিকভাবে যখন হচ্ছে একজন নারীর মাসিক বন্ধ হয়ে যায়, অর্থাৎ মেনোপজের এজে চলে যায়, তখন কিন্তু তার মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া যদি আপনি কোনো হরমোনাল মেডিসিন খান, সে কারণে মাসিক অনিয়মিত হতে পারে। কন্ট্রাসেপটিভ পিলের কারণে মাসিক অনিয়মিত হতে পারে। অনেক সময় থাইরয়েড হরমোন যদি ইমব্যালেন্স হয় বডিতে, তখন মাসিক অনিয়মিত হয়, অনেক সময় বন্ধ হয়ে যায় বা বেশি ব্লিডিং হয়। এছাড়া হঠাৎ করে যদি ওজন বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। তাছাড়া খুব কমন একটা বিষয় আছে আমাদের এখন, পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই রোগ হলে কিন্তু মাসিক লম্বা সময় ধরে বন্ধ থাকে বা অনেক সময় পর পর হয়। তাছাড়া হচ্ছে যদি আপনার জরায়ু বা জরায়ুর কোনো ইনফেকশন থাকে বা কোনো ধরনের সমস্যা থেকে থাকে, এসব কারণে কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া যদি কারো সিস্ট থাকে বা ফাইব্রয়েড থাকে, এসব কারণে কিন্তু অনিয়মিত হতে পারে। তাই যদি আপনার মাসিক অনিয়মিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কী কারণে আপনার মাসিক অনিয়মিত হচ্ছে সেটা ফাইন্ড আউট করে সে অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন।